আমি ছাত্র জীবনে চল্লিশ দিনের জন্যে তাবলিকে গেলাম তো তাবলিকে যাইয়ে দেখি যখন ইমাম সাহেব সালাম ফিরাইয়ে ফেলে সালাম ফিরানোর পরে আমির সাহেব উঠে লাভ দিয়ে উঠে বলে ভাই বাকি নামাজ আনতে কিছু দিনের আলোচনা হবে একটু বসেন বসলে বহুত বহুত তা আমি মনে করলাম এদের ফায়দা যে কি আমি তাই দেখব তারপরে দেখি ওরা প্র্যাকটিক্যালে হাদিস দলিল বলতেছে সাহাবিজের কাহিনী বলতেছে দিনের দাওয়াত দিচ্ছে কিন্তু একটা জিনিস দেখলাম হানিয়া মারিয়া যে লবণ খাওয়ার দোয়াটা আমরা অনেকেই জানি না এটা লবণ খাওয়ার দোয়া আল্লাহ লানা ফিমা রাজাকতানা ওয়াকিনা আজা বান্না এটা ভাত সামনে আসার দোয়া পেশাব পাইখানা ঘুম এসব প্র্যাকটিক্যাল ট্রেনিং দিচ্ছে ঠিক কিনা আমি কই কি ব্যাপার এখানে তো আল্লাহ নাই কিন্তু সেই এত খারাপ বলে যেখানে জালসায় যায় এই আমার এই অবস্থায় দেখি একেবারে পাই সে চা পাঠায় তার মানে মনে করে এটারও ধরছে মনে হয় না এখনো ধরে নাই তো করছে কি তাবলিগ জামাতের সবই তো আল্লাহ রসুলের কথা ঠিক কিনা আমি বাঙালি হুজুর জালসা দিনের দাওয়াত দিতে আমাকে যদি পাঁচশো টাকা কম দেন আগামী বছর আর ডেট হবে না লক্ষ টাকা নিয়ে বক্তারা আবার আসেও না এরকম নাই নাকি কিন্তু তাবলিক জামাতরা নিজের জমি বিক্রি করা গরু বিক্রি করা টাকা দিয়ে দিনের দাওয়াত দিয়ে বেড়ায় এরা এরা কি খারাপ আমি তো ভালোই আচ্ছা ঠিক আছে গেলাম স্বরমনাই স্বরমাই যাই দেখি খালি জুব্বা আর জুব্বা দেখি তো এখানে কি হয় পীরশায়েব ওয়াজ করতেছে এ বাবা আপনাকে যখন কবরে শোয়ানো হবে চল্লিশ কদম হেঁটে মুসল্লিরা চলে যাবে একটা সাপ এসে সবল মারবে সত্তর গজ নিচে মাটির নিচে চলে যাবেন আরেকটা সাপ এসে সবল মারলে চল্লিশ গজ মাসিন মাটির নিচের থেকে চলে আসবেন কবরের চিন্তা করেন বাবা কবরের ভয় করেন কবরের ভয় দেখাতে দেখাতে কয় জিকির করেন সুভান আল্লাহ সুভান এটা হলো সর্বনাথ জিকির দেখেন সর্বনাথ যেখানে আছে দেখবেন সুভান আল্লাহ সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছে না এখানে তো সবই আল্লাহ রসুলের ব্যাপার তাহলে এদের বিরুদ্ধে বলে কেন আল্লাহ রসুলের ব্যাপার ঠিক কিনা আমাদের মধ্যে এত গেলাম আট রশিতে যাই দেখি হাজার হাজার মানুষ সব বসে আছে এক সারিতে কি আল্লাহ আট রশি হে আরহ মা আরহি আমিরাও তো আল্লাহকেই ডাকে রে দিয়ে আমাদের মধ্যে এত দলাদলি কেন তাবলিকে আল্লাকে ডাকতেছে চরমনাই আল্লাহ আতষিত আল্লাহ গেলাম ফুরফুরা হাওড়া স্টেশন থেকে সাতশো টাকা দিন ডিয়ান টাকার একটা গাড়ি ভাড়া করলাম প্রাইভেট কার ভাড়া করে গেলাম ফুরফুরা ফুরফুরা ফুরফুরায় যাই দেখি পীর সাহেব মুরিদানের সামনে বলছে এ বাবা চোখটা বন্ধ করো কলবের দিকে খেয়াল করো তোমার তোমার পীরের কলবের দিকে মোতাবাজা আছে এটাকে মোরাকাবা বলে তোমার পীরার কাল আমার দাদা হুজুরের কলবে দিকে মোটাওয়াজা আছে এইভাবে রসুল পর্যন্ত গিয়ে বলতেছে পরোলা ইলা আমি এখানে তো আল্লাহ রসুলেরই ব্যাপার তাবলিক সরমোনাই আটরসি সব তো আল্লাহ রসুলেরই ব্যাপার গেলাম আজমির শরীফ আজমির আজমির যাই দেখে ওখানে তো বাংলা নয় দেখি তো কি হয় জব এজিয়ন টুট জায়গা

মানে আল্লাকে বলছে হে দুনিয়া বানা নেওয়ালে যখন কিয়ামত হবে তখন এই সব কোথায় যাবে এটাই বলছে আমি এটাও তো ঠিক আছে রে আজমির ঠিক আছে ফুরফুরায় চরমোনায় তাবলীগ আট রশি দেখি শাহজাদপুরে আমাদের কিছু লোক মুড়ি ধইতে আছে ওইখানে একটা কওমি মাদ্রাসায় আমাকে প্রধান বক্তা করিছে ওয়াজের পরে সাহেবকে বললাম যে ভাই একটু পীরের দরবারে যাবো চলে যায় পীরের দরবারে ঢুকলাম তো জিকির করতেছে চপ গোল হয়ে বসে চন্দ্র সরজ গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা মানুষ হইয়া তোমরা কেন আল্লাহ আল্লা করো না আমি খানো তো আল্লাহ তোমাদের মধ্যে এত ঝামেলা কেন আমি এই টেনশন আমার যায় না গলাম সীতাগঙ্গ মা যোহান্না মাঝ ভান্ডারে যাই দেখি এক পাগল বসে বসে গান গায় কোন সাধনে পাব খোদার এ ভান্ডারি ধন রে কোন সাধনে পাব খোদার আমি ইও তো খোদাকে খুঁজতেছে ঘটনা নাকি সব ঘুরে এসে গেলাম লালন সার মাজারে আমার বাড়ির থেকে পাঁচ মাইল পাঁচ মিনিট হাইটে গেলেই পাওয়া যায় দেখি তো কি হচ্ছে দেখি এক বাবাজির মুস পঁচিশ ছাব্বিশ বছর মুস কাটেনি মুসগুলো হলুদ হয়ে গেছে হলুদ হয়েছে কি জন্যে এই সাদা কাগজটা যদি রান্নাঘরে রাখা যায় তাহলে কয়েদিন পর হলুদ হয়ে যাবে কিসে ধুমায় কিসে তাহলে ওনার মুসেও মনে হয় কিছু ধুমা লাগছে এটা কি চুলার ধোঁয়া আমি বলতে পারবো না তো হলুদ হলে হবে কি দেখি তো লোকটা কয় কি দেখি তো চুপচাপ বসে আছে আর কয় ডুবাইয়ে ভাষায় তো পারো চাইতে তোমায় ডাকি আমি এলাহিয়াল মিঙ্গো আল্লাহ বাদশা আলাম ফানা তুমি আমি এরাও তো সেই দুবাইয়ে পারো তাইতে ডাকি গো আল্লাহ এরাও তো আল্লাহকে বলতেছে খালি মুস্তা হল আমি আবার বলছি বাবাজি তুই ভালো করে গান গাও তখনও চিন্তা করছে মলবি আমাদের লাইনের লোক একটা ভালো গান গাও তো বলছে কাশি টাশি দিয়ে গান গাইছে গানের একটা ভাব আছে না আমার বয়স তো পঁচাত্তর লোকটা আমার একটা গান ধরিছে না মানে কি দিনে দিনে আগের বাহাদুরি এখন গেল মারাত্মক গান রে এক সময় মাইক সারা পাঁচ ঘন্টা সিল্লাইছি এখন মাইক হলেও ভয় লাগে যে পারবো কিনা তাহলে আগের বাহাদুরি কি আর আছে চলিতে চলন চলে না দিনে দিনে অবশ্যই আগের বাহাদুরি এখন গেল কই আমি আবার দশটা টাকা দিয়েছি যে ভাই তুই আমার মনের কথা বলিস তুই গা যেই দশটা টাকা দিয়েছি ও কয় মুখে মাথার চুল পাকিতেছে মুখের দাঁত পড়িতেছে চোখের জ্যোতি কমিতেছে মনে ভাবি চশমাল এইবার আসেন জামাত থেকে যতগুলো বললাম আমি কি কারোর বিরুদ্ধে বলেছি আন্দাজে না সত্যি কথা বলেন আমি কি কারোর বিরুদ্ধে বলেছি রে আমি কারোর বিরুদ্ধে বলি না আর বিরুদ্ধে বলা আমি জানি না আর বিরুদ্ধে বলা বক্তা আছে কিনা আপনারাই ভালো জানেন আমি একটা কথা বলতে চাই ভান্ডার যাও আটরসি যাও চরমনায় যাও ফুরফুরাই যাও যেখানে যাও না কেন মন করা ভাবে ইবাদত করলে ওই ইবাদত আল্লাহর দরবারে পুঁজবে না পীরের দরবারে মরিদ হয়ে কয় পীরের দরবারে মরিদ হওয়া আমি তাও নিষেধ করছি না এমনও পীর আছে এখনো পেশাব ফিরি পানি লাই না আমি আপনার মরিদান কত আছে বলে হাজার দশেক কাছে বলে পেশাব ফিরি পানি নিলেন না কেন আমাকে বলছে কারবালার বালার জমিনে হুসাইন পানি পানি করে মারা গেছে ওই পানি আমি এই জায়গায় ঠেকাবো না এগুলো কি দলিল না মন গড়া দলিল জোরে বলেন ঠিক কিনা